এত জীবনের বিনিময়ে যে বাংলাদেশের স্বাধীনতা, এত রক্তের বিনিময়ে যে বাংলাদেশের স্বাধীনতা, এত হাত পা চোখ হারানোর বিনিময়ে যে স্বাধীনতা, সেই স্বাধীনতাকে রক্ষা করার জন্য যদি আর একবার জীবন দিতে হয়, আমরা কি রাজি আছি সবাই? সংগ্রামী ভাই এবং বন্ধুগণ, আমরা বিজয় পেয়েছি। আমাদের বাংলাদেশের এই ছাপ্পান্ন হাজার বর্গ মাইলের এবার বাংলাদেশ জামায়াতে ইসলামী আঠারো কোটি মানুষকে সাথে নিয়ে অর্থনৈতিক বিজয় আমরা অর্জন করব। আমরা জমিনের বিজয় পেয়েছি, এবার আমরা সাংস্কৃতিক গোলামি থেকে মুক্তি পেয়ে সাংস্কৃতিক বিজয় আমরা অর্জন করব। বাংলাদেশের তরুণ সমাজকে বাঁচানোর জন্য আমরা তথ্য মন্ত্রণালয়কে অনুরোধ করতে চাই, অবিলম্বে সাংস্কৃতিক গোলামি থেকে বাঁচতে পর্নোগ্রাফি বাংলাদেশে বন্ধ করতে হবে। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমাদের অর্থনৈতিক মুক্তি, আমাদের সাংস্কৃতিক মুক্তির পর পররাষ্ট্রনীতিতে আমাদের মুক্তি নিয়ে আসতে হবে। বাংলাদেশ কারো রক্তচক্ষুর নির্দেশে চলবে না, বাংলাদেশ চলবে আঠারো কোটি জনগণের নির্দেশে। সম্মানিত ভাই বোন বন্ধুগণ, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় মাওলানা নিজামী যেভাবে জীবন দিয়েছেন, মুজাহিদ যেভাবে জীবন দিয়েছেন, কামারুজ্জামান যেভাবে জীবন দিয়েছেন, আব্দুল কাদের মোল্লারা যেভাবে জীবন দিয়েছেন, আবু সাইদে মুক্তরা জীবন দিয়েছেন, যদি প্রয়োজন হয় আমরাও কি জীবন দিতে রাজি থাকবো সবাই? আসুন আজকের এই বিজয় দিবসে আমরা অঙ্গীকার করে আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে অর্থবহ করার জন্য আমরা আমাদের জীবন বাজি রেখে ভূমিকা পালন করব, সেই প্রত্যাশা ব্যক্ত করে আজকের এই সমাবেশের এ পর্যায়ে সমাপনী ঘোষণা করার জন্য সমাবেশের সংগ্রামী সভাপতি জননেতা জনাব নুরুল ইসলাম বুলবুলকে বিশেষভাবে অনুরোধ করছি।
সংগ্রামী ভাই বন্ধুগণ, আমরা আজকে চুয়ান্নতম বিজয় দিবসে মিছিল পূর্ব সমাবেশ আমরা করেছি। এ পর্যায়ে আমরা আমাদের সংক্ষিপ্ত রুটে আমাদের মিছিল আমরা শেষ পর্যায়ে নিয়ে এসে মিছিল পরবর্তী এখনকার এই সমাবেশে আমরা স্পষ্ট করে বলতে চাই, বাংলাদেশের আঠারো কোটি মানুষের স্লোগান হচ্ছে নারায়ে তাকবীর। বাংলাদেশের আঠারো কোটি মানুষের চেতনা হচ্ছে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। সংগ্রামী ভাইয়ের আমার, এই স্লোগান, এই চেতনা, এই দেশ রক্ষার জন্য শহীদ আমিরে জামাত সহ নেতৃবৃন্দের মুক্তির জন্য যদি আমাদের জীবন দিতে হয়, আমাদের স্লোগান আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আমরা আগামী দিনের লড়াইয়ে রাজপথে চব্বিশ ঘন্টার প্রতিটি মুহূর্ত থেকে বাংলাদেশকে সকল রাহমুক্ত করার জন্য আমরা প্রস্তুত থাকবো, সে আহ্বান জানিয়ে সবাইকে আজকের এই সমাবেশ, র্যালি এবং র্যালি পরবর্তী সমাবেশকে সফল করার জন্য আমরা ঢাকা মহানগরী দক্ষিণের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা যেমন জ্ঞাপন করছি। আমরা সাংবাদিক বন্ধুদেরকে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সংশ্লিষ্ট কর্মকর্তাদের প্রতিও আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সার্বিক সহযোগিতায় আমাদের আয়োজন সফল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকল তৎপরতাকে তার সন্তুষ্টির জন্য কবুল করুন এবং বাংলাদেশকে রাহমুক্ত করার জন্য চব্বিশ ঘন্টা প্রস্তুত থাকার তৌফিক দান করুন। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।